ভর দুপুরে মোটরসাইকেলের ডিকির লক ভেঙে 2 লক্ষ টাকা নিয়ে চম্পট দিল দুই দুষ্কৃতী। বাংলা বিহার সীমান্তবর্তী এলাকা থেকে ভর দুপুরে মোটরসাইকেলের ডিকির লক ভেঙে 2 লক্ষ টাকা নিয়ে চম্পট দিল দুই দুষ্কৃতী। এমনই ঘটনা ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের সুলতাননগর বাজারে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ভর দুপুরে এই রকম ঘটনায় আতঙ্কের বাতাবরণ সৃষ্টি হয়েছে ওই এলাকার মানুষের মধ্যে। জানা যায়, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের নানারাহি গ্রামের বাসিন্দা মোকলেশুর রহমান হরিশ্চন্দ্রপুরের স্টেট ব্যাংক থেকে 2 লক্ষ টাকা তুলে নিয়ে যায় গাড়ি কেনার উদ্দেশ্যে। গাড়ি পছন্দ না হওয়ায় সে ওই টাকা নিয়ে বাড়ি ফিরছিলেন। বাড়ি থেকে 2 কিলোমিটার আগেই সুলতাননগর বাজারে গাড়ির ডিকিতে 2 লক্ষ টাকা রেখে কলা কিনতে যায়। হঠাৎ করে দেখে দুই দুষ্কৃতী তার গাড়ির রিটেক। হঠাৎ করে দেখে দুই দুষ্কৃতী তার গাড়ির দিকে এসে ডিকি ভেঙে 2 লক্ষ টাকা নিয়ে চম্পট দেয়। তারপর হইচই শুরু হয়ে যায় ওই এলাকায়। সুলতাননগর বাজারে এলাকার এক দোকানের সিসিটিভি ফুটেজে দেখা যায়, ওই দুজন দুষ্কৃতী একটি কালো রঙের পালসার গাড়ি নিয়ে আসে। একজনের মাথায় ছিল হেলমেট ও একজনের মুখে গামছা। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। বিভিন্ন জায়গায় নাকা চেকিং, তল্লাশি চালাচ্ছে বলে জানিয়েছেন চাঁচল মহকুমার পুলিশ আধিকারিক সোমনাথ সাহা। নানারাহি গ্রামের বাসিন্দা মুখলেশুর রহমান বলেন, হরিশ্চন্দ্রপুর স্টেট ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি ফিরছিলাম। সুলতাননগর বাসস্ট্যান্ডে সুলতাননগর স্ট্যান্ডে মোটর বাইকটা রেখে একটা দোকানে গিয়েছিলাম। টাকাটা আমার মোটর বাইকের ডিকিতে রেখেছিলাম। দোকান থেকে এসে দেখি গাড়ির ডিকি খোলা আর ব্যাগ নেই। আশেপাশের মানুষজনকে বললাম, তারা বলছে দুজন বাইকের কাছে দাঁড়িয়েছিল। বুঝতে পারছি না কে বা কারা টাকা নিয়ে গেল। থানায় লিখিত অভিযোগ জানালাম।
হয় হয় গিয়েছিল টাকা উঠাতে, টাকা উঠালো 2 লাখ টাকা। উঠাই গিয়েছে শোরুমে, হিরো শোরুমে গিয়েছিল। ওখানে গাড়ি দেখতে, গাড়ি পছন্দ হলো কি হলো না, ওখান থেকে চলে আসলো সুলতাননগর। সুলতাননগরে এসে গাড়ি দাঁড় করেছে। দাঁড় করে কলা কিনতে গেলো সবজির দোকানে। ওখান থেকে ডিকি খোলানো দেখছে যে টাকা নিয়ে লোক উধাও। সব চিল্লা চাচা করতে করতে দেখছে, তারপরে সিসি ক্যামেরায় ধরা পড়লো।
আচ্ছা, কোথাকার লোকগুলো আছে সে চিনতে পারলেন?
লোকগুলো কোথাকার হয় চিনতে পারা যাচ্ছে না, সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে না।
কি ছিল গাড়ি?
গাড়ি পালসার গাড়ি, কালো মডেলের, সামনে নাম্বার নাই, পিছনে নাম্বার আছে।
কজন ছিল?
দুইজন ছিল।
ওরা কি কোনো অস্ত্র ছিল হাতে না নিরস্ত্র ছিল?
ওদের কোনো অস্ত্র নাই, একটা হেলমেট আর একটা ব্যাগ নিয়ে, গামছা মাথায় একজন ছিল ব্যাগ নিয়ে আর একজন হেলমেট নিয়ে।
ভর দুপুরে
অনেক আতঙ্ক, পুলিশ প্রশাসন থাকতে এইগুলো হওয়ার দুপুরে হয়ে গেল।
এখন আছে 2 লক্ষ টাকা ছিল।
2 লক্ষ টাকা। 2 লক্ষ, হ্যাঁ।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন?
আমরা প্রশাসনের কাছে চাইছি যে আমাদের টাকা বের করে দেয়।
আপনার পুলিশ এসেছিল ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ এসেছিল এখানে।
আচ্ছা, আর লিখিত অভিযোগ কি করেছেন না
সব কিছু করা, লিখিত টিখিত সব করা আছে। সিসি ক্যামেরা থেকে ছবিও নিয়ে গেছে পুলিশ এসে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ভোলা, নানারাহি বাড়ি। আমার ভাইয়ের টাকাটা নিয়ে গেছে।
আপনার ভাইয়ের নাম কি?
মুখলেসুর রহমান।
বাড়ি?
বাড়ি নানারাহি।
টাকা তুললাম স্টেট ব্যাংক হরচন্দ্রপুর।
হ্যাঁ।
টাকা নিয়ে যাচ্ছিলাম বাড়ি, যে আমি ওখানে গাড়িটা দাঁড় করে আমি তলা নিচ্ছিলাম, মোটামুটি ধরলেন যে পাশে গাড়িটা রেখে যখন ওখানে আমি তলা নিয়ে যেতে ঘুরছি তো দেখি গাড়ির ডিগ্গি খোলা। তো আমার সাড়ুটাকে বলছি, আমার যে সাড়ুটা আমার পাশে দাঁড়িয়ে আছে, সাড়ুটাকে বলছি, গাড়ি আমার ডিগ্গি কেন খোলা, গাড়ি ব্রেক কই? আমি আগে করে ব্রেক দেখছি ডিগ্গি খোলা দেখে, বলছে ব্রেক তো নাই। তো আমি ব্রেকটা কই তোমার ব্রেক নাই। তা আমি পাশের দোকান গেলাম, সব চেনা জানা আছে, আমি আমার গাড়িতে কে হাত দিল? ও বলছে না আমি দেখিনি, ও বলছে আমি দেখিনি। আমি তাহলে কে হাত দিল? তখন একজন মোটর সাইকেলওয়ালা ছিল, পিন্টু তুমি তো এখানে দাঁড়াইছিলে, তো মোটর গাড়ি হাত দিল কে? বলছি যে আমি এই এখনই সামান্য এক এটা বেশি দূর যাইনি। ওখানে বলছি যে আমাকে একটা লোক আসলো পালসার গাড়ি নিয়ে, একটা মুখ ঢেকে আমার গাড়িতে এখানে বসলো, আর একজন তোমার গাড়ির কাছে দাঁড়াইছিল। আর গাড়ির কাছে দাঁড়াইছিল, তখন আমি বললাম তাহলে ওই লোকটা কই? ওই লোকটা দেখলেই পালিয়ে গেল। এই তো গেল, এই সামান্য একটু আগে গেল। তা এক করে আমি গেলাম ওখানে, পার্শ্বেকার একটা সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরা চেক করলাম, দেখছি ওখানকার একটা সিসি ক্যামেরাতে ওই গাড়িটা নিয়ে যেভাবে ওই ছেলেটা বললো যে একটা মুখ ঢেকে একটা হেলমেট লাগিয়ে লোক তোমার বাড়িটা, আমার দোকানে একজন বসলো, একজন আমার গাড়ির কাছে একজন খাড়া হলো। ওই দোকানটার সিসি ক্যামেরা দেখি ওইভাবে আমি দেখছি গাড়িটা খোলা আছে, আর লোকটাকে দেখতে পাচ্ছি ওইভাবে নিয়ে, আর তার মোটামুটি 10-15 আধা মিনিট বা 1 মিনিটের মধ্যে মধ্যে ঘুরে পালাচ্ছে। সিসি ক্যামেরাতে যেটা দেখতে পাচ্ছি।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, জেনেছি।
পুলিশে ছিল যেখানে যে ঘটনা ঘটেছিল?
ইনকোয়ারি করে আসলো, তো আমাকে বললো যে একটা থানাতে তুমি লিখিত কমপ্লেন দাও, তারপরে আমরা দেখছি কি হচ্ছে। খুব আতঙ্ক রয়েছে। আমার বাড়ির পাশে থেকে যদি এভাবে কাজ করে তো আমার তো বাড়িতে জানতাম মানে নিয়ে পালিয়ে যেতে পারে টাকা পয়সা। আমি তো বাড়ির পাশেই চলে গেছি, না তো আমি তো দাঁড়াতাম না গেলে তো কোথাও।
আপনার নাম?
মুখলেসুর রহমান।
বাড়ি?
নানা দেখি।
আগে যে ঘটনাটা ঘটেছে যে জায়গাটার নাম কি?
সুলতাননগর চকে একজন।
গেলাম, টাকা উঠালাম, দিয়ে গেলাম শোরুমে।
হ্যাঁ।
শোরুমে ওখান থেকে শোরুমে দেখলাম গাড়ি, গাড়ি পেলাম না, তখন আসলাম বাড়ি।
হ্যাঁ।
এখানে এসে সুলতাননগরে দাঁড় করলাম, নিলাম কলা লিবের জন্য দাঁড়ালছিলাম এখানে।
হুম।
কলা নিয়ে টিয়ে দেখছি তো গাড়িতে টাকা নাই।
ও, কোন কোন গাড়ি ছিল আপনার?
টিভিএস।
গাড়িতে কত টাকা ছিল?
2 লাখ টাকা।
গাড়ির কোথায় রেখেছিলেন?
এখানেই রেখেছিলাম।
এই সুলতানের মোড়েই?
হ্যাঁ।
কি আপনার ডিক্কিতে টাকা ছিল না অন্য জায়গায় কোথায়?
ডিগিতে।
ব্যাগে?
ডিগিতে।
ডিক্কিতে টাকা ছিল।
হ্যাঁ।
তারপর?
তারপর কাগজ টাগজ ছিল, আরও ব্যাংকের বই টই আছে আরও।
আচ্ছা, কত লক্ষ টাকা?
2 লক্ষ।
তারপর পিছু ধাওয়া করেছিলেন, চিনতে পেরেছেন কে বা কারা নিয়েছে এটা?
না, ওটা আমরা ধরতে পাইনি।
তো ওদের আনুমানিক কোন গাড়ি নিয়ে এসেছিল তারা?
ওরা পালসার নিয়ে এসেছিল।
পালসার নিয়ে এসেছিল। ওদেরকে চেনা গেছে? দুজন কজন এসেছিল তারা?
দুজন ছিল ওরা।
তো চেনা গেছে ওদেরকে?
চিনা যাবে, চিনেছে কেউ কেউ, আর ই আছে।
আপনি কি চিনতে পেরেছেন?
আমি দেখিনি তো, আমি কি
আচ্ছা, কোন দিকে পালালো? বাংলার দিকে এদিকে না বিহারের সাইডে পালালো, কোনটা সাইডে?
এই সাইডেই পালাইছে।
বাংলার দিকে।
হ্যাঁ।
আচ্ছা, নাম্বার পাওয়া গেছে? নাম্বার, গাড়ির নাম্বার দেখেছেন?
নাম্বার দেখিনি তো, ওই সিসি ক্যামেরাতে আমরা দেখলাম তো নাম্বার প্লেটটা দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে। পুলিশ, ঘটনাস্থলে পুলিশ এসেছিল?
জি, এসছে।
দিয়ে পুলিশকে কি বললেন? পুলিশ কি বললো?
পুলিশে কি বলবো, সব লিখে টেখে নিয়ে গেল, বলছে থানাতে চলো, জিডি করতে হবে, থানাতে গিয়েছে।
কিসের জন্য টাকা উঠেছিলেন? গাড়ি কেনার জন্য না না?
গাড়িও কিনতাম আর জমি নিয়েছি, খানিক জমি রেজিস্ট্রি করতাম। আমার নাম হচ্ছে আশফাক, বাড়ি হচ্ছে ডোহারা, বাবার নাম হচ্ছে আজিজুর রহমান।